আর কোনো হ্যালো গাইজ নেই হোগা, আজকে খালি দেখানো হবে আমরা কি করছি এখানে বসে বসে।
রোজা বড় প্লাস্টিকের মধ্যে এগুলো রাখ।
ভাস্বতী
হাসিদি হাই করো।
হাই, আমাদের খাবার উদ্যোক্তা আমি আমি
হ্যালো। হ্যাঁ, আমাদের এই খাওয়াটা হচ্ছে ভাস্বতীর জন্য।
বাসন্তী ট্রিট দিচ্ছে।
আপনি কিছু বলবেন?
ভাস্বতী খুব খিদে পেয়েছিল ভাস্বতী, তাই তো ভাস্বতী?
না, আমার হুম, হাওয়া
ভাস্বতী অলরেডি কান্না করে দিচ্ছিল যে আমি খাবো আমি খাবো।
হাওয়া ছিটে গেছে তাই।
যখন আমরা সবাই একটু মানে কেউ বললো খাবো না, তখন ও খুব রেগে গেছিলো, আমাদের মারাপিট করতে আসছিল, তাই না ভাস্বতী?
আমি চাটনি সাইডে রাখ।
সবাইকে মারা মারতেও আসছিল খাবে না বলে। তার জন্য এগুলো নিয়ে আসলো শিবানী। আর এটা হচ্ছে শিবানী, শিবানী আর ভাস্বতী দুজনে মিলে গিয়ে নিয়ে এসছে।
এই আমরা খাওয়াও শুরু করে দিলাম।
আমার মাঝখানে
এই আমিও খাবো, কোনটা খাবো?
হুম, ওকে
টর্চ দিয়ে নি আগে ভালো করে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা।
খাতো,
এটা
এটা খাইলেই হলো।
সাইডে হয়েছে। গরম আমি চিনতে পারছি না। ডাইরেক্ট আমার চলে।
হুম, কি গরম! দেখি তো কার কতটা মুখটা বড় হয়। এরকম হবে হা করে দেখাতে হবে না কতটা বড় খাচ্ছি, হা করছি, আমি তো দেখিয়ে দিই
আর ওকে রাক্ষস পাবে আমাদের।
না।
বলো, উপরটা গরম, উপরটা না।
সঙ্গীতা কই?
সঙ্গীতা দেখানো উচিত ছিল না,
সঙ্গীতারা কল করে ওরা ভিডিও কল করে আলাদা করে।
ওই তো রূপাদি ভিডিও করে রাখছে না?
আমার এখন ভিডিও কল করে দেখা হয়, দেখা এরকম করে খা। আ সঙ্গীতাটা এখন ভিডিও কল করে দেখানো হবে।
সঙ্গীতাকে ভিডিও কলিং করে দেখানো হয়। হ্যাঁ করো করো। এখানে কিন্তু বসে আমরা সবাই মিলে চিকেন পকোড়া খাচ্ছি আজকে।
মেকআপ করে দেওয়া।
আর খাইয়েছে কে? ভাস্বতী, চাঁদা তুলে সবাই মিলে।
না না, খাওয়ানি চাল তুলে খাবারটা
হ্যাঁ, এটা চাঁদা তুলে সবাই মিলে খাওয়ানো হচ্ছে।
আহ কি স্বাদ, হেভি হেভি।
আর একজন আসেনি আমাদের টিমে, তা ওকে ভিডিও কলিং
এটা তোর জন্য।
দেখানো হচ্ছে। খাবে চলে আসো।
আমরা কোথায় গেছে রে ও?
বাড়িতে বাড়ি শুয়ে রয়েছে।
অন্ধকারে করো কি? হ্যাঁ কি ব্যাপার, বর আছে নাকি পাশে? বর আছে?
খাবো না তা তোরে দেবো না।
আসিস নাই গা? দেখছিস, কইছিলাম না খাবো এই কথাটা।
হ্যাঁ দেখো এরকম করবো না, যদি হাগা হয় না, আমরা যে কজন আছি সে কজনই চিকেন পকোড়া কিনে সবাই
ওষুধ খাওয়াবি সবাই রে।
তোর বাড়ি গিয়ে ট্যাঙ্কি ভরে আসবো।
তোমাকেই খাওয়াবো।
আগা আগা হলে প্যাকেটে করে তোর জন্য নিয়ে আসবি, নিয়ে আসবো। দিদি আসছে। এই জেঠু দাঁড়ানো। কি রে?
আমাদের ম্যাম চলে এসেছে, আমাদের ম্যাম।
দেখ আবার এইগুলো আইস ভাত খাবি না?
আহা করো। সঙ্গীতা কইছে হাগা হবে। কিরম হারামি দেখ।
এটা তোর, তুই আসিস নাই কেন?
এটা ধর, এটা আমি এটা দিয়ে কাটতে
এই আমারটা দে। ওর ভালো লাগছিল না।
মা
যে যেটা যে পারো খেয়ে নাও।
এই ওর ভালো লাগছিল না তাই জন্য বলে আসে নাই।
কেন কে জানি কইলো না ওর কোথায় নিমন্ত্রণ আছে।
ওই আমার বলছে পরের দিন আয়। আনছিস তোরা?
ওটা আর ওটা আনছে।
কোথায় অবসর? ও অবসর গেছিলি আবার? হুম, কত না না খাবো না খাবো এতটা না, তাহলে অল্প দে।
হ্যাঁ,
আবার আজকে খিচুড়ির মতো।
সঙ্গীতা ভিডিও কলিং এ আমার মোবাইলে ক্যাদ হয়ে গেছে।
ঘুমা ঘুমা তুই ঘুমা, আমরা খেয়ে দে নি। আমরা খাইছি
ভালো না খাইতে?
অনেকটা খাইছি।
কি রে?